মাছ ধরতে গিয়ে বন্যার জলে ডুবে মৃত্যু হল যুবকের। কাছাড়ের lakhipur লালাং চা বাগানে বন্যার জলে সলিল সমাধি যুবকের। এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, মৃত যুবকের নাম জিতেন বাগতি। গতকাল বাড়ির পাশে থাকা বন্যার জলে মাছ ধরতে গিয়ে নিখোঁজ হয় যুবকটি। গতকাল এসডিআরএফ এর দল অনুসন্ধান চালানোর পরেও জিতেন বাগতির কোনো খবর পাওয়া যায়নি। আজ সকালবেলা স্থানীয় লোকেরা জলাশয়ে যুবকের মৃতদেহ দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে মৃতদেহ উদ্ধার করে মরণোত্তর পরীক্ষার জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়ে দেয়। এদিকে এই ঘটনার খবর চাউর হতেই সমগ্র বাগান এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ফান্ডের নেতৃত্বে ওনাকে সাহায্য করা হোক, এটাও আমরা সরকারের সামনে আমরা আশা করছি। এবং মাননীয় মন্ত্রীর নেতৃত্বই আমরা দেখেছি চা বাগানে সব কিছু দুঃখ অসুবিধায় তাই খবর নিচ্ছেন এবং আমরাকে সাহায্য করে যাচ্ছেন। তার নেতৃত্বে এই বডিও রিকভার হয়েছে। ওনার নেতৃত্বে এসডিআরএফও 1 ঘন্টার ভিতরে স্থানে পৌঁছে করে বডি রিকভারের জন্য পুরা কাজ করে যাচ্ছে। কালকে গেছেন, আজকেও সকালে এসে করে কাজ করেছেন। ওইটা লালাং চা বাগানের পক্ষ থেকে আমি ওনাকে ধন্যবাদ জানাই, মুখ্যমন্ত্রী মহাশয়কেও ধন্যবাদ জানাই, আমার মন্ত্রী মহাশয়কেও ধন্যবাদ।